বাগেরহাটের ফকিরহাটে নলধা মৌভোগ ইউনিয়ন পরিষদে টিসিবির পণ্য বিতরণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠেছে। ক্ষোভে ফুঁসে উঠেছে এলাকার সাধারণ জনগণ।
আমি এতকাল মাল পাইছি, এখন পাচ্ছি না কার্ড। ইলেকশনের পরে তো দুই মাস মাল পাই না। আগের মাসে বলেছে কি যে ডিজিটাল হয়ে আসবে, তারপর পাবে, দেরি হবে।
আর যারা সবাই পাচ্ছে
পাচ্ছে সেটা কি করে বলবো, তার সাথে করলে তো তর্ক করা হয়ে যায়, সেই জন্য আর কি বলিনি।
আপনার নাম বলেন।
আলেয়া আড়াডাঙ্গা সাত নম্বর ওয়ার্ড।
তারপরে
আমায় মাল নিতে আসলি আমার মাল দেবে না, কিরম দমন দমন সইদার আর মেম্বার। তার কাছে কি আমার মাল দেবেন দিবা না কেন? মেম্বার জানি মেম্বার সাত নম্বর।
কোন মেম্বার? কত নম্বর ওয়ার্ডের মেম্বার? আচ্ছা বলেন,
তারপরে জিজ্ঞেস করলি, তারপরে মেলা কোটি কোটি, তারপরে সেই মালটা দিছে। দিলি পরে আইসি, পরের মাসে আসলে আমার মাল দেবে না কেন? তুমি মাল পাবে না, তোমার নাম নেই। দিলি তারপরে কইছে কি কি ব্যাপার? হ্যাঁ ছোট সইদার খাই কি তোমাকে আমি আসছি, কইছে কি না আপনি মাল পান, আপনার সোয়ালটা কোটিপতি, আপনি মাল এখানে আইসেন কেন? আইসি কোটিপতি যদি আসতাম তাহলে আমি কি কাউন্সিলিং মাল নিতে আসতাম? তাই বললি। তারপরে কয় কি ওই যে দেখা যাক। তারপরে দুই তারিখ তিন তারিখ আইছি আমি, এই তিনটে তোমার তারা বসায় রে জনি মেম্বার।
নাম বাবুল শেখ, আমার ছেলের নামে কাঠ, বুঝতে মাহবুব শেখ। কাঠ এই সমস্ত এই কাঠ যতদিন হয়েছে এতদিন আমার ছেলে পাইছে। আমার আট নম্বর ওয়ার্ডের কথা বলবো, আট নম্বর ওয়ার্ড হান্নান মেম্বার। ইলেকশনের পর ওই আমার ছেলে এই এই মোটর সাইকেলে নির্বাচন করেছে, তারপর একটু কাঠ বন্ধ হয়ে গেছে। এতদিন এতদিন আমরা পাচ্ছি, নির্বাচনের পরে আর পাচ্ছি না।
এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হলে ইউপি সদস্য হান্নান সাংবাদিকদের জানান,
আমি আট নং ওয়ার্ড ইউপি সদস্য, নলধা ইউনিয়ন পরিষদ। এখানে আজকের টিসিবির মাল দেওয়া হচ্ছে চারশো সত্তর টাকা প্রতি প্যাকেজ। এখানে ডিলার ডিলারদের হাতে তারা নিজেরাই মাল দিচ্ছে। হয়তো নতুন একটা তালিকা হয়েছে, সেই তালিকা হচ্ছে যে আপনার হালনাগাদ হালনাগাদ তালিকায় আপনার নমিনির যে গ্রাহক তার একটা নমিনির তালিকা চাইছে সরকার। এনআইডি কার্ড দেওয়া লাগবে, যাদের জন্ম নিবন্ধন আছে তাদের নাম বাদ দিছে এবং যারা এনআইডি কার্ড দিতে ব্যর্থ হয়েছে তাদের নামটা বাদ পড়েছে।
এ বিষয়ে জানতে চাইলে সরজমিনে চৌকিদার সাংবাদিকদের জানান,
আমরা দেখা যাচ্ছে যে আইডি কার্ড মাসিন আইনে আমরা ইউনিয়ন পরিষদে আমরা পৌঁছে দিয়ে আমাদের কাজ ক্লিয়ার। এখন কার্ড কোনভাবে কি হয় এটা তো আমাদের দায়িত্ব না, আমাদের খালি আনার দায়িত্ব।
আপনি আইনে কাদের কাছে পৌঁছায় দেন?
আইনের ইউনিয়ন পরিষদে আমাকে দেখা যাচ্ছে তথ্য অফিসে দিয়ে দিছি, তাহলে বা গ্রামের থেকে আইনে আমাকে দেয়া, তারা তারা আনতে পারে না। আমরা আইনে পরিষদে পৌঁছানোর পরে মেম্বাররা এসে ওটা যাচাই বাছাই করে তারা দেয়। অনেক পেত, তার ওর মধ্যেই সরকার যাদের এই যে মারা গেছে, যারা মারা গেছে তাদের পরিবর্তে কিছু লোক নতুন ঢুকাইছে, তারা তো সঠিকভাবে দেখা যাচ্ছে পাইছে।
আর যা
দুইটা নাম কম্পিউটারে সার্ভারে ভুল করেছে, আর আমাদের কোনো ওয়ার্ডে কোনো সমস্যা নেই।
এই আচ্ছা কম্পিউটার
তো কম্পিউটার মানুষ ভুল করেছে, কম্পিউটার যারা বসে আছে তারাই ভুল করেছে।
বাগেরহাটের জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন বলেন, বিষয়টি তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এটি
দেখব, খোঁজ নিব এবং যদি কেউ কোনো অন্যায়ের সাথে জড়িত হয় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা।
ভুক্তভোগী সহ এলাকাবাসীর একটি দাবি, বিষয়টি কর্তৃপক্ষ অতি দ্রুত নজরে এনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করলে একদিকে যেমন হত দরিদ্র লোকগুলো তাদের ন্যায্য অধিকার ফিরে পাবে, অন্যদিকে দোষীরাও আসবে আইনের আওতায়, এমনটাই প্রত্যাশা সকলের। শেখ শিহাবুদ্দিন রুবেল, বাগেরহাট।